গুরু বলে। আমি কি করবো?
এটা তো ভেগ নেই, এটা তো এটা কে বললো?
আমি গুরুর কাছে বল, গুরুর কাছে বেগ বেগ দেয়, তবে কয়েকটি বেশ পড়াই দিই, তাই এই কথা কয়েকটি বেগ না না সত্যি আমি কোনো এক একটা গুরু একটা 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 বক্তব্য আছে আমার।
আপনার গোসাই বলেছে? কত বছর নাম নিয়েছেন আপনি?
এমনি মারপাটের জন্ম তো প্রায় ষাট বছর, আর গুরু গুরু সেই কথা, আর গুরুর কত প্রায় সাতাইশ আঠাইশ বছর।
আপনি এই শিক্ষাগুরুর নাম কতদিন নিয়েছেন? ওই শিক্ষাগুরু
হ্যাঁ,
বেলগড়িয়াতে বাড়ি ওনার?
বেলগড়ে বেলগড়ে না আগরপাড়া নেমে পাঁচপাড়া একটা দমদম পাঁচপাড়া আছে, একটা নিমতা নিমতা পাঁচপাড়া আছে, বুঝছো?
ওনার নাম কি বললেন?
গোপাল কৃষ্ণ ঘোষ।
ও, উনি কি গৃহী?
হ্যাঁ,
উনি গৃহী? হ্যাঁ,
ওই ই রাখি নেই,
মানে উনি গৃহস্থ তো?
রাখি নেই, এদের গোসাই রাখি নেই। দেখ এ এ দুইজনে পড়ে যাবানি, এ কি করি আমি তো খোড়া মারে এইটাকে এইটা পাই বল।
পড়ে যাবে বাবা, পড়ে যাবে। হ্যাঁ, না না ঠিক আছে।
আগে ভালো ছিলাম, গুরুর আশ্রমে তাই সে, তারপরে আলাদা যায় থাকে অভুক্ত, তারপরে বিধাননগর গান করতে গেছিলাম, চলিয়ে তো কম দেখে একটা ওই যে ওই ভ্যান উল্টে পড়ছিল, মোটর ভ্যান উল্টে শেষ হয়ে গেছিলো।
এই যে মিঠা আপেল আছে এদিকে দেবো নাকি?
এবার হাসপাতালে ছিলাম, ওই দিদা রান্ধে রান্ধে নিয়ে যেত নিরামিষ।
এই যে মিঠা আপেল আছে এদিকে, এই যে পাঁচশো করে ষাট।
উনি কি ব্রহ্মচারী? আপনার গোসাই
গুরু ব্রহ্মচারী ওই পয়তা নেই,
এই যে মিঠা আপেল আছে,
ব্রাহ্মণ?
পয়তা গলায় নেই, ঠিক আমি জানি ওই কি
আঠাশ বছর নিয়ে এখনো জানেননি?
আমি ওইসব আমার দেশে যেটুক সেইটুকু ওই জানি,
এই যে মিঠা আপেল এদিকে,
সব তো শিখে
আমার সঙ্গে চলেন সাধুর সঙ্গে।
কোন জায়গায়
আমি সেই মুর্শিদাবাদ,
এই যে মিঠা আপেল আছে এদিকে দেবো নাকি?
বাজার, ওই যে কাশেম বাজারে একটা আমার দিদি নিয়ে
পাঁচশো করে ষাট।
আমি জানি না কোথায়, আমি যাচ্ছি একজনের সঙ্গে।
কাশেম বাজার নিয়ে গেছিলো, বুঝছো? তা ওই যে আজকে বাড়ি আছে, আজকে আর যাবে এখনো বাড়ি রয়েছে তো, দিদা রয়েছে, নাতিরা বেড়ায়, আবার ওকে বলি নাই এই না
তা পাড়ায় ভিক্ষা করেন না কেন?
পাড়ে যায়,
ভিক্ষাই যখন করছেন তাহলে ভেগ আশ্রিত হয়ে ভিক্ষা করুন, এইভাবে ভিক্ষা করাটা তো অপরাধ সঞ্চয় করছেন।
পাড়ায় যায়, পাড়ায় পাড়ায় যাই মাঝে মাঝে, বুঝছো? তো বই আনতে পারি দুই,
ভিক্ষা যখন করতেই হচ্ছে, ভিক্ষাই যখন করছেন তখন সেই পথে নেমে ভিক্ষা করুন। এতে তো আপনিও অপরাধী হচ্ছেন, আপনার গোসাইও অপরাধী হচ্ছে।
সে তো অপরাধের সীমা নাই,
এই যে আপেল দেবো নাকি? মিঠা আপেল আছে,
তাহলে এগুলো করছেন কেন আপনারা?
অপরাধের সীমা নাই। এখন আমি তো প্রথমে
এ তো ছাড়াতে গিয়ে জড়িয়ে নিচ্ছেন।
এই যে মিঠা আপেল এদিকে,
বাবা কিছু না, তাই অপরাধ এখন অপরাধের
এই যে
যদি আপনাকে
সীমা নাই।
পাঁচশো করে ষাট।
ভিক্ষাই করতে হয় বৈষ্ণব হয়ে, তো বৈষ্ণব হয়ে বসন পরে ভিক্ষা করুন।
তা ওই ষোলানা ষোলানা এখন কিটা পারে বাবা, এখন এই তো পালতে হবে। দেখা যাচ্ছে শেষকালে গুরু গোসাইরাও কত দেখি যে
এই যে পাঁচশো করে ষাট মিঠা আপেল আছে।
ওষুধ খাচ্ছে,
না, পন্থাটা ভুল, ভুল, এটাই হলো কথা।
গুরু গোসাইরা ওষুধ খাচ্ছে, গুরু তো আমাকে ওষুধ দেয়, আমার গুরু তাই খাচ্ছে। গুরুর নিন্দা মাপ, আপনার গুরু আমার গুরু এক।
না না, ওটা ভিন্ন কথা, কিন্তু মানুষ এক জিনিস, গুরু আরেক জিনিস, ওটা ভিন্ন কথা।
হ্যাঁ বাবা, এই তো করলাম যে গুরু আপনার মা আমার মা, গুরু গুরু শব্দ একই।
আমার বক্তব্য যে ভিক্ষাই যখন করছেন তাহলে গুরুর সেই ভেগ আশ্রিত হয়ে ভিক্ষা করুন, কেউ কিছু বলবে না।
ভিক্ষা আবার আলাদা আছে, এই কথা করলে হবে না। ভিক্ষা আছে দুই ঘর পাঁচ ঘর সাত ঘর, সেটা গ্রামে পালতে হবে। আমি তো প্রথমেই বললাম ভিক্ষা করলে এরকম হাটে বাজারে এরকম বেগে মোকামে করে না।
না, সেটা করবেন কেন?
না না, আমি তো গুরু ব্যাস পড়া দিয়েছে, গুরু তো আর ভেদ ব্যাস পড়া দিয়েছে, গুরুর নাম স্মরণ করেছে, এই তো বলার আছে।
এটা করা উচিত না তো।
আর
আপনি তো ভেগ আশ্রিত নয় বললেন,
বললাম তো তা ব্যাস পড়াইতে স্যার, আমি তো প্রথম কথা বললাম না না ঢুকলো।
ডোর কপিন আছে তো? নেই, গৃহস্থ, ঠিক আছে, কিন্তু তারপরে ওটা ভুল পথে পড়ছেন। যাই হোক, এখানে আলোচনা করে
তবে আমি তবে আপনার সাথে আমি কথা বলার গুরু যে যার সাথে নাই প্রেম প্রীতি তার পূজায় কে মন বসে নাম জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজ রে জানো না রে।
ওটা আলাদা কথা বাবা।
এইসব গান চলবে না এখানে। আর যাহার বদন দেখা মাত্র।
যাক।